নমস্কার, আমি স্বপ্না। আমার ঘরোয়া হেসেলে আপনাদের জানাই স্বাগত। আজকে করে দেখাবো চিলি ফিশ। তবে চলুন শুরু করা যাক। একটি পাত্রের মধ্যে ভেটকি মাছের পিসগুলো তুলে নেব। তাতে আদা রসুন বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লেবুর রস, গোলমরিচের গুঁড়ো, লবণ, একটা ডিম ভেঙে দিতে হবে। তারপর সব কিছু দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তার মধ্যে দিয়ে দিলাম একটু কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে ম্যারিনেশন করে রেখে দিতে হবে কিছুক্ষণের জন্য। তারপর একটা বাটি নিয়ে তাতে দিয়ে দিলাম soya sauce, chilli sauce, tomato sauce, সবগুলো মিশিয়ে একটু রেখে দিলাম। তারপর গ্যাসে কড়াই বসিয়ে তেল গরম করে নিয়ে ওই ম্যারিনেশন করা মাছের পিসগুলো একটা একটা করে ছেড়ে দিলাম। এক পিঠ ভাজা হয়ে আসলে একটু উল্টে দিলাম। উল্টে দিয়ে ওই অপর পিঠটাও ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে একটা পাত্রে মাছের পিসগুলো তুলে নিলাম। ওই তেলের মধ্যেই রসুন কুচিগুলো দিয়ে দিলাম, একটু লঙ্কা কুচি দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিয়ে চৌকো করে কাটা পেঁয়াজের টুকরোগুলো ওই রসুনের উপরেই ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে নাড়াচাড়া করে নিলাম। তারপর দিয়ে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো দিয়ে আবার একটু নেড়ে নিলাম। নাড়ার পরে যে সসের মিশ্রণটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নেড়ে নিলাম। নেড়ে নেওয়ার পরে যখন ভাজাটা হয়ে যাবে তখন তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ পাতা।
পেঁয়াজ পাতাটা দিয়ে আবার একটু নেড়ে নিলাম। নেড়ে নেওয়ার পরে তার মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে জল গুলে রেখেছিলাম, সেটা ছেড়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর যখন ফুটে উঠল ঝোল, তখন তার মধ্যে মাছ ভাজা পিসগুলো ছেড়ে দিলাম। মাছ ভাজা পিস ছেড়ে দেওয়ার পর একটু হালকা হাতে নেড়ে নিলাম। নেড়ে নিয়ে একটু হতে দিলাম। মাছগুলো যখন ফুটে উঠল তখন আবার একটু হালকা হাতে মাছগুলো নেড়ে নিলাম। তার মধ্যে একটু নুন আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে আরেকটু পেঁয়াজ পাতা ছিল সেটাকেও ছেড়ে দিলাম। দিয়ে তার মধ্যে আরেকটু সামান্য একটু মিষ্টি দিলাম। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন আমার রান্নাটি হয়ে এসছে। আমি লাস্টে একটু লঙ্কা কুচি দিয়ে রান্নাটা শেষ করলাম। তবে যাই, আবার দেখা হবে নতুন কোনো রান্না নিয়ে।